ছাত্রলীগ মুক্ত, কোনো রকম দল মুক্ত ক্যাম্পাস, নিরাপদ ক্যাম্পাস চাই আমরা, আর কিছু না।
আমরা যখন প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই তখন আমাদের গণরুমে উঠতে হয়। আপনারা সকলেই জানেন ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার, কিছু কিছু হলে সেকেন্ড ইয়ারও তাদের গণরুমে থাকা লাগে, যে হলের সিট সংকট ছিল কিংবা লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি এবং দলীয় ছাত্র রাজনীতি। আপনারা জানেন যে ছাত্রলীগ ছিল, ছাত্রলীগের কারণে অনেক হলে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার পোলাপান গণরুমে থাকতে হতো। আমাদের হলে আমি যদি বলি, আমি ফজলুল হক মুসলিম হলে থাকতাম, ওখানে আমরা এক রুমে 30 জন থাকতাম। ফার্স্ট ইয়ারে যে রুমে সিনিয়ররা এক রুমে 4 জন থাকতো, 4টা বেড শুধু মানে আটার মতো অবস্থা ছিল, সেই জায়গায় আমরা থাকতাম 30 জন। সেই জায়গা থেকে আমাদের পড়াশোনা করা, পরীক্ষা দেওয়া এগুলো অনেকটা কষ্টকর ছিল। আমরা রুমের মধ্যে পড়তে পারতাম না। আবার যদি আমরা পড়াশোনার জন্য রিডিং রুমে যাওয়া লাগতো, সে ওইখানে গিয়ে দেখতাম যে অনেক স্টুডেন্ট থাকতো, যে কারণে পড়াশোনা করার জন্য একটু বিঘ্নিত ঘটতো।
আমরা আসলে এখানে পড়াশোনা করার জন্য আসি, আমাদের পড়াশোনাটা ঠিকঠাক হলেই হলো। আমরা এখানে কোনো আন্দোলন বা কোনো দলীয় সাপোর্ট এরকম কিছুই চাই না। আসলে আমরা একটা নিরাপদ ক্যাম্পাস চাই যেখানে আমরা পড়াশোনা করে বেরোয় যেতে পারবো।
এই ছাত্রলীগ যখন এই ক্যাম্পাসে তারা হচ্ছে আধিপত্য বিস্তার করতো, ক্যাম্পাস চালাইতো একরকম, তখন হচ্ছে দেখবেন যে বিভিন্ন জায়গায় হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের যা প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের ছেলেদের জোর করে প্রোগ্রামে নিয়ে যেত। তো আমাদের হচ্ছে এই আগস্ট মাসে আমাদের 30 দিনে কমপক্ষে 90টা প্রোগ্রাম করা লাগতো। এখন এই 30 দিনে 90টা প্রোগ্রাম, একটা প্রোগ্রামও করা লাগতেছে না। আমরা আমাদের মন মতো চলতে পারতেছি, ফলে বৈধ সিট পাইছি। এরপরে হচ্ছে এই ক্যাম্পাসে নৈরাজ্য, হানাহানি এই সমস্যাটা নাই আসলে। আর এক মাস আগে যখন হচ্ছে ক্যাম্পাস বন্ধ হয়েছে, তখন আপনারা দেখছেন, আপনারা মোটামুটি সবাই অবগত আছেন যে এই যে রাস্তাগুলো আছে, এইগুলোতে হচ্ছে টিয়ার শেল, ককটেল, এরপর হচ্ছে বিজিবি রাবার গুলি পর্যন্ত চালাইছে। আমার ক্যাম্পাসে আমাদের নিরাপত্তা হুমকির মুখে ছিল, আর আজকে এই ক্যাম্পাসে আমি স্বাধীন। তো সব মিলিয়ে হচ্ছে এখন আমাদের বাক স্বাধীনতা আছে, আমাদের চলাফেরার স্বাধীনতা আছে। মোটামুটি বলতে গেলে এখন ক্যাম্পাস আমাদের চাওয়ার মতোই। আশা করি আগামী কিছুদিনে ক্যাম্পাসের অবস্থা আরও উন্নতি হবে। আওয়ামী লীগ, ছাত্রলীগ এই ফেসিবাদের একটা যে আওতাধীন আমরা ছিলাম, এটা থেকে আমরা বার হইতে পারছি। এই জন্য হচ্ছে আমাদের শিক্ষার্থী ভাই, আমরা, আমাদের ভাই বন্ধু সবাইকে হচ্ছে ধন্যবাদ।
এই যে আগস্ট মাসের প্রোগ্রাম থেকে শুরু করে যা যা হচ্ছিল হয়তো আর কি, সেটা এখন টোটালি বন্ধ হয়ে গেছে। কিন্তু আপাতত আমাদের যেহেতু ভিসি নাই, সো যে অসুবিধাগুলো হচ্ছে এই যে যখন তখন রাজুতে যে প্রোগ্রামগুলো আমরা হলে রীতিমতো করতেও পারি না, ঠিক মতো শান্তিতে থাকতেও পারি না, তো এগুলো একটু অবাধে চলাচল করতেছে। এটা আমাদের নতুন ভিসি নিয়োগ হলে আশা করি এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে।
আর আমাদের যে ইনকোর্স থাকতো, পরীক্ষা থাকতো, এমনকি হইতে হয়েছে আমাদের ইনকোর্সের আগের দিনও প্রোগ্রাম করতে হয়েছে। এমনকি আমার কালকে সকালে ইনকোর্স কিংবা অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে 8টায়, আমি রাতে 2টা পর্যন্ত প্রোগ্রাম করছি। ছাত্রলীগের যে নেতারা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তারা আমাদেরকে টিএসসি নিয়ে এসেছে, ডাসে নিয়ে এসেছে, তারা আমাদেরকে মধুর ক্যান্টিনে নিয়ে এসেছে, সারাদিন প্রোগ্রাম করিয়েছে।
এইসব কষ্টদায়ক মানে যন্ত্রণার মধ্যে পার হয়ে আমরা কি পড়াশোনা করেছি। আর এখন এই যে ফেসিবাদের যে পতন ঘটলো, খুনি শেখ হাসিনার যে পতন ঘটলো, এই পতন ঘটার পরে সারা বাংলাদেশের ছাত্ররা এখন স্বাধীন, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এখন স্বাধীন। তাদেরকে এখন দিন রাত 24 ঘন্টা প্রোগ্রাম করা লাগে না যে আগামীকালকে পরীক্ষা, আমি আজকে পড়তে পারবো না, যে আমার আজকে প্রোগ্রাম থাকতে পারে, এই যে ভয়টা, এই ভয়টা এখন আর ছাত্রদের মধ্যে নাই। আগে আমরা কি করতাম যে পরীক্ষা 2 দিন পরে ছিল, আমরা কি করতাম যে যত আগে দ্রুত সম্ভব পড়াটা শেষ করে রাখি। এমন হইতে পারে মনে করেন যে আমাদের 16 তারিখ পরীক্ষা, যেমন এই যে 15 আগস্ট গেল, 15 আগস্ট কিন্তু আমাদের বাধ্যতামূলক প্রোগ্রাম ছিল, ভাইটাল প্রোগ্রাম ছিল, ছাত্রলীগের সেটাই বলতো। তাহলে আমরা কী করতাম যে 14 তারিখে পড়াটা পড়ে রাখতাম, যাতে 15 তারিখে প্রোগ্রাম করে আমি কোনোভাবে পরীক্ষাটা দিতে পারি। কিন্তু এখন কিন্তু আমাদের মনে সেই ভয়টা নাই, আমরা যখন ইচ্ছা তখন পড়তে পারতেছি। আর আমাদের রুমে যেই আমাদের কলেজে গণরুমগুলো ছিল, এখন কিন্তু সকল গণরুম বিলুপ্ত হয়ে গেছে। আমাদের যে ফার্স্ট ইয়ারের স্টুডেন্টগুলো ছিল তারা সকলে পর্যাপ্ত সিট সংখ্যক সিট পেয়েছে, তাই তারা এখন শান্তিতে পড়াশোনা করতে পারতেছে। আর এখন যে বাক স্বাধীনতা যে বিষয়টা, যখন ক্যাম্পাসে ছাত্রলীগ ছিল তখন কিন্তু কারো বাক স্বাধীনতা ছিল না, যে একটা সিদ্ধান্ত নিল শিক্ষকরা কিংবা প্রক্টোরিয়াল টিম কিংবা বিসি, যে যদি একটা সিদ্ধান্ত নিয়ে থাকে সেই সিদ্ধান্তের বিপরীতে একটা কথা বলার মতো একটা স্টুডেন্টের কি মানে বাক স্বাধীনতা ছিল না। কিন্তু ছাত্রলীগ যাওয়ার পর এখন প্রত্যেকটা স্টুডেন্ট নিজের মত প্রকাশ করতে পারতেছে, তারা কোন জিনিসটা ঠিক কোন জিনিসটা বেঠিক তাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সেটা কি প্রকাশ করতে পারতেছে। যে এই যে সুবিধাটা পাওয়া গেছে এটি আসলে অনেক। মানুষ সবাই তো চায় স্বাধীন হয়ে থাকতে, এখন আমরা স্বাধীন। এই ফেসিবাদ সরকারের পতনের পর এখন আমরা স্বাধীন। আমরা চাই বাংলাদেশ এভাবে চলুক, ঢাকা বিশ্ববিদ্যালয় এভাবে থাকুক।
আসলে আমি নিজে শামসুন্নাহার হলে থাকি, তো পলিটিক্যালি আমি নিজেও ছিলাম, তো আপুদের ওর কর্তৃত্ব বলতে ওরকম কিছু দেখাইতো না। কিন্তু আমাদের পরবর্তী ব্যাচ যারা ছিল তাদের সাথে মানে তাদেরকে হয়রানি থেকে শুরু করে মোটামুটি আমরা যতটুকু শুনতে পারছি তো এটা করতো। পার্সোনালি আমি আসলে কিছু ফেস করিনি সেরকম।
যে এখানের শিক্ষার্থীরা হচ্ছে মেধার ভিত্তিতে বিশ্ববিদ্যালয়ে আসে, তারা হচ্ছে পড়াশোনা করবে, গবেষণা করবে, দেশ জাতির কাজে হচ্ছে নিজেদের মনোনিবেশ, দেশ জাতির কাজে নিজেদেরকে হচ্ছে নিযুক্ত করবে। কিন্তু হচ্ছে এই যে লেজুর ভিত্তিক রাজনীতি আর হচ্ছে এই দলীয় রাজনীতির কারণে আসলে সেই পরিবেশটা থাকে না। আসলে ঘটনা হচ্ছে এখন মোটামুটি যে অবস্থা আছে এই অবস্থাটাই আমাদের কাম্য।
কিন্তু একটা সমস্যা হচ্ছে কি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটু বহিরাগতের যে আগমনটা এটা একটু কমানো দরকার, কারণ আমরা ক্যাম্পাসে নিরাপত্তাশীলভাবে থাকতে চাই, সেক্ষেত্রে ক্যাম্পাসে বহিরাগত নির্গমনটা একটু দরকার।